ভিতরগড় দুর্গ পঞ্চগড় জেলা সদর থেকে ষোলো কিলোমিটার উত্তরে অবস্থিত বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক অঞ্চল। এটি মধ্যযুগের একটি দুর্গ নগরী। সম্পূর্ণ এলাকার আয়তন পঁচিশ বর্গ কিলোমিটার। ইঙ্গো আইরিশ সরকারি কর্মকর্তা রবার্ট মন্টগোমারি মার্টিন কর্তৃক লিখিত the History and Antiquities Topography and Statistics of Eastern India গ্রন্থটির আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তৃতীয় খণ্ডে সর্বপ্রথম ভিতরগড় দুর্গের উল্লেখ পাওয়া যায়। ভিতরগড় দুর্গের অভ্যন্তরে বাইশটি প্রত্নস্থল চিহ্নিত করা হয়েছে। এই সব প্রত্নস্থল থেকে প্রত্ন নিদর্শন সংগ্রহ করা হয়েছে। ভিতরগড় দুর্গ পঞ্চগড় জেলার সদর উপজেলার অম্বরখানা ইউনিয়নে অবস্থিত। এই দুর্গ নগরীটি প্রায় পঁচিশ কিলোমিটার ব্যাপ্তি এলাকা নিয়ে বিস্তৃত। পুরো দুর্গটি কয়েকটি স্তরে চারটি আবেষ্টনী দেয়াল দিয়ে বিভক্ত ও এর উত্তর দিকের দেয়াল এবং পূর্ব পশ্চিমের দেয়ালের কিছু অংশ ভারতের জলপাইগুড়ি জেলায় পড়েছে। আঠারোশো নয় খ্রিস্টাব্দে বুকানন হ্যামিল্টন ভিতরগড় পরিদর্শন শেষে লিখেছিলেন, ভিতরগড় নগরীটি চারটি অভ্যন্তরীণ গড়ের সমবায়ে গঠিত। গড়গুলির একটি অপরটির অভ্যন্তর ভাগে অবস্থিত। রাজপ্রাসাদ অবস্থিত ছিল সবচেয়ে ভেতরের গড়ে। সবচেয়ে ভিতরের এবং মধ্যবর্তী ভগ্ন নগরীর উপরিভাগে ছিল। প্রতিটি নগরী সুউচ্চ দুর্গ প্রাচীর ও বৃহৎ পরিখা, যার প্রস্থ প্রায় পঞ্চাশ ফিট এবং গভীরতা দশ থেকে পনেরো ফিট। দুর্গের প্রাচীর মাটি ও ইটের মিশ্রণে তৈরি ছিল।
দুর্গ নগরীটি ক্ষুদ্র নগরীতে বিভক্ত ছিল। পূর্ব বাহুর সবচেয়ে বাইরের নগরীতে নিম্নবর্গীয় মানুষজন বসবাস করত এবং এই স্থানটির নাম ছিল ছিরতলা হরির ঘর। প্রত্নতাত্ত্বিকগণ ধারণা করেন দুর্গটি নির্মাণ করেছিলেন রাজা পৃথু। তিনি এটিকে রাজধানী হিসেবে ব্যবহার করতেন। ইতিহাসবিদদের মতে বারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সুলতান মুঘিসউদ্দিন কামরূপ রাজ্য আক্রমণ করলে এটি সুলতানি শাসনে চলে আসে। চোদ্দশো আটান্ন খ্রিস্টাব্দের দিকে ভিতরগড় অঞ্চলটি কামরূপ রাজ্যের হোসেন শাহ শাসন করেছেন। এছাড়া এ অঞ্চলটি গৌড় ও প্রাগজ্যোতিষপুরের অংশ ছিল বলে মনে করা হয়। খনন কাজের সময় নগরটিতে দুটি প্রাচীন মন্দির আবিষ্কৃত হয়। সাম্প্রতিককালে প্রাচীন ভিতরগড়ে দুর্গটিতে দুই হাজার নয় সালের পর University of Liberal Arts Wayback মেশিনে আর্কাইভকৃত ছাব্বিশ আগস্ট দুই হাজার ছাব্বিশ তারিখে বাংলাদেশি সহযোগী অধ্যাপক প্রত্নতত্ত্ববিদ ডক্টর শাহজাহান হোসেন জাহান নীলার তত্ত্বাবধানে বেশ কয়েকবার খনন কাজ পরিচালনা করা হয়েছে। এছাড়া বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে সামগ্রিক জরিপ পরিচালনা করেছে। বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত সচিব সুহেল আহমেদ চৌধুরী, তথ্য প্রযুক্তিবিদ এন এম হাবিবুল্লাহ এবং শাহজাহান হোসেন জাহানের নেতৃত্বে দুই হাজার তেরো সালে ভিতরগড় সংরক্ষণ সমিতি গঠিত হয়। এই সমিতি ভিতরগড় দুর্গ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির কাজ করেছে। এছাড়া ভিতরগড় উৎখনন এবং খননে প্রাপ্ত নিদর্শনের সংরক্ষণের বিষয়েও এই সমিতি সক্রিয় রয়েছে।
এই সমিতি ইতিমধ্যে ভিতরগড় দুর্গের অভ্যন্তরে বাইশটি প্রত্নতত্ত্ব খনন চিহ্নিত করেছে। এ প্রত্নস্থলসমূহ খালপাড় গ্রাম ছাড়াও ছোট কামাত, চুমারুপাড়া গ্রাম ছাড়াও প্রধানপাড়া, পেশকারপাড়া, কমলাপাড়া, সেনপাড়া, জামাদারপাড়া, বড় কামাত, মোহনাভিটা ও সিপাহীপাড়া গ্রাম জুড়ে অবস্থিত।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ আল মাহমুদ।
আ, আপনার বাসা এখানে?
হ্যাঁ, এখানে বাসা।
আচ্ছা, এটা কি?
এখানে এইটা এইটা বলে প্রধান পাড়া। এই যে পুকুরটা, এই এই জায়গাটার নাম হলো প্রধান পাড়া।
হুম।
আমাদের পাশে হলো ধোপা পাড়া, ওই পাশে আবার চুমানু পাড়া, পেশকার পাড়া, তার পাশে ছোটো কামাত, বড় কামাত, ওই পাশে।
হুম। হুম। আচ্ছা, এইটা কি? এটা কি ভিতরগড়?
হ্যাঁ, এটা ভিতরগড়,
আচ্ছা, আর এই দিঘিটার নাম?
এটা পুকুর মহারাজা পুকুর।
মহারাজার পুকুর।
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে আপনি কিছু জানেন?
এটা তো আর আমি তো এরকম জানি না, ওরকম আর কি জানি না, কিন্তু আমাদের ওই যারা বাপদা যারা ছিল আর কি, হ্যাঁ, পূর্বপুরুষ যারা ছিল আর কি, এটা হাজার কয়েক হাজার বছর আগে মানে এটা এরকম ছিল।
হুম। হুম।
এখানে বলে মহারাজা ছিল, যে রাজাটা ছিল এ মানে আর কি চতুর্পাশে ওর চতুর সাইডে উঁচু করে আর কি গড় এটা তৈরি করছে।
হুম। হুম।
মানে আগে তো যুদ্ধ হয়তো ঘোড়া দিয়ে, যাতে ঘোড়া দিয়ে আর কি তাড়াতাড়ি শত্রু আর কি আসতে না পারে, এই জন্য এগুলো পারগুলো করছে ও, এটা এই পারগুলো করছে আর কি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই গড়ের এরিয়া কত কিলোমিটার?
এটা হইলো ওই যে পানি যেটা আছে পুকুরে,
না, পুরো গড়ের এরিয়া।
ও এটা হবে মনে হয় একশো বিশ বিঘা না তিরিশ বিঘা এরকম আর কি।
আচ্ছা, এই জায়গাটা।
আর এই যে যে পানিটা আছে এটা প্রায় ছিয়ানব্বই থেকে একশো বিঘা।
এবং এটা তো অনেক গভীর না?
হ্যাঁ হ্যাঁ, গভীর অনেক, অনেক দূর থেকে লোক আসে, বড় বড় মাছও আসে।
লাগলো কথা বলে। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখানে ডুবুরি একবার আর কি ডুবছিল একটা ছেলে, তল ভিতর থেকে আর কি মাটি ওঠার জন্য আর কি ডুব দিছে, তখন ওইখানে ভিতর থেকে কিন্তু মারা গেছে পানির ভিতর থেকে। তখন ডুবুরি আসছিল, তো ওরা বলছে এখানে অনেক বড় বড় মাছ আছে।
হুম। আচ্ছা, মারা গেছে কিভাবে?
ওই যে ভিতরে ডুব দিছে, যখন গভীরে গেছে তখন ওইখানে ওই যে কাদার মধ্যে আর কি আটকা গেছে, আর উঠতে পারেনি।
হুম। হুম। উঠতে পারেনি, আটকা গেছে, আর উঠতে পারেনি।
তখন ডুবুরি আসছিল, ডুবুরি আসে তারা বলছিল এখানে বড় বড় মাছ আছে, এগুলো বলছিল।
আচ্ছা। আচ্ছা।